এ বাড়িতে এক পিয়ালা দুধ, অথচ ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তার অধীনে দেড়শো জন মানুষ, সবাইকে ভাগ করে খেলেন, তাই না? আর আমাদের গ্রামের পঞ্চায়েতের কুড়ি বস্তা ধান এসেছে, চার বস্তা পলাশিপাড়া বাজারে আগেই বিক্রি করে দিয়ে এসেছে। সব জায়গায় চলছে। এই তো আমাদের নেতাদের চরিত্র, চরিত্র নয় চরিত্র। আল্লাহু আকবার। সরকারি টাকা আসছে, গরিব মানুষের এসেছে এক লাখ টাকা ঘরের টাকা, তার থেকেও দশ হাজার ঝেড়ে নিয়েছে, তাই না? একটা গরিব মানুষের পায়খানা ঘরের টাকা আসছে, সেখান থেকে দু তিনশো টাকা ঝেড়ে নিচ্ছে, মানে পায়খানারও টাকা খেয়ে নিচ্ছে। আপনাদের এখানকার না, আমাদের দিককার কথা বলছি। না না, এখানে বলবো না, বললে মারবে, ওতে আমি নাই। না না, আমার সেদিন গাড়িতে বোম মেরেছে, দেখেছেন সোশ্যাল মিডিয়ায়? ওই ভুল কাজ আমি করি। আপনাদের এখানে সব ভালো, ফেরেশতা আমাদের ওদিকে এরকম করে। যে কথা বলছিলাম, এই হচ্ছে নেতার চরিত্র। ওই জন্য আমি বলেছি যে পৃথিবীতে বর্তমান পরিস্থিতিতে কোনো মানুষকে নেতা বলা যাবে না। নেতা হচ্ছে সেই যে তার নীতি আদর্শের উপরে অটুট থাকতে পারে, নীতি কথার উপরে টিকে থাকতে পারে, একে নেতা। পৃথিবীতে একজন নেতা ছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতার চরিত্র দেখুন, মদিনায় এলেন মক্কা ছেড়ে। মদিনার মানুষ যখন ওনাকে রাষ্ট্রীয় দায়িত্ব দিলেন, তখন সর্বপ্রথম উঁচু জায়গাতে উঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা দাইনান আও জিয়াআন ফাআলাইয়া, এই মদিনার বিধবারা, এই মদিনার অসহায় মানুষেরা, এই মদিনার এতিমেরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে থেকে তোমাদের বাজার ঘাট ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আমি আজকে নিজ হাতে বহন করব। এর নাম হচ্ছে নেতা। এর নাম কি? নেতা। আর এই নেতার ধারে পাশে যারা থাকতো, নেতার আল্লাহর নবীর চরিত্র ওটা তো বাদই দেন, ও তো অনেক উন্নত মানের। ওনার সঙ্গে যারা থাকতেন তাদের চরিত্র দেখুন। আবু বক্করের নাম শুনেছেন? খুব বড় মাপের মানুষ না? খুব বড় মাপের মানুষ। হযরত ওমর বলেন, হযরত আবু বক্কর প্রতিদিন ফজরের নামাজের পরে মসজিদে এক মিনিটও তিনি দাঁড়ান না, সাথে সাথে মসজিদ থেকে বার হয়ে চলে যায়। বিশ্ব নবী তখন পৃথিবীতে নাই, হযরত আবু বক্কর তিনি হলেন তখন রাষ্ট্রীয় প্রধান, অর্থাৎ খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এক মিনিটও মসজিদে বসে না, তাড়াতাড়ি করে বাড়ি চলে যায়। হযরত ওমর ব্যাপারটা যাচাই বাছাই করতে শুরু করলেন যে কেন তিনি এত তাড়াতাড়ি বাড়ি চলে যায়, ব্যাপারটা দেখা লাগবে। আশ্চর্য, আল্লাহর ওলিদের কথা বলছি, শুনে নেন। হযরত ওমর বলেন, আমি একদিন হঠাৎ করে আবু বক্করের পিছনে পিছনে যেতে লাগলাম, আর ফজরের নামাজের পরে দেখলাম হযরত আবু বক্কর পাহাড়িয়া রাস্তা দিয়ে জঙ্গলের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছে, আর খালি হাতে গেলেন, আর একটা তাঁবু টাঙানো আছে পাহাড়ের সাইডে, ছোট্ট একটা তাঁবুর ভিতরে ঢুকলেন কে না হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকক্ষণ পরে ওই তাঁবু থেকে বার হয়ে যাচ্ছেন, হাতে একটা ব্যাগ নিয়ে চলে গেলেন। হযরত ওমর ভাবছেন তাঁবুর ভিতরে কে? আর হযরত আবু বকর যখন গেলেন খালি হাতে, ফিরলেন তখন ভর্তি হাতে। এর আবার কারণটা কি? হযরত ওমর আস্তে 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 করে তাঁবু তার কাছে গেলেন, তাঁবুর দরজা খুলে দেখলেন একজন অন্ধ মহিলা, দুই চোখে দেখতে পায় না, এতই বুড়ি হয়েছে, পেচ্ছাপ পায়খানা কাপড়ের মধ্যে করে। হযরত ওমর গিয়ে বলছে, মা তুমি কেন এখানে? তখন মহিলা বলছে, তুমি কে? বলছে, আমার নাম হলো হযরতে ওমর। বলছে, তোমাদের বাড়িতে প্রত্যেক দিন কে আসে মা বলো? বুড়িমা তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, পথিক, তোমার মতো একজন পথিক প্রতিদিন আমাদের বাড়িতে আসে, আর আমি বিছানায় যে পেচ্ছাপ পায়খানা করি, যা কিছু করি, সমস্ত কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়। আমাদের বাড়িতে বকরি আছে, বকরির দুধগুলো দহন করে দিয়ে যায়, আমার বাচ্চাদের জন্য খাওয়া দাওয়া রান্না বান্না করে যায়, আর আমার ময়লা কাপড়গুলো ব্যাগে করে নিয়ে গিয়ে পাহাড়ের আর একদিকে ধৌত করে আবার মেলে দিয়ে শুকাতে দিয়ে তিনি আবার চলে যান। হযরত ওমর জড়িয়ে ধরে বললেন, মা এই লোকটাকে কি তুমি চেনো? বলছে, না চিনি না, আমি অন্ধ মহিলা, আমি চোখে দেখতে পাই না। হযরত ওমর বলছে, মহিলা শুনে রেখে দাও, যে লোকটা তোমার নোংরা জামা কাপড় পরিষ্কার করে এটা আর কেউ নয়, এটা হচ্ছে এই মুহূর্তের মদিনার রাষ্ট্রীয় প্রধান, মদিনার মুখ্যমন্ত্রী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? আবু বকর ফজরের নামাজের পরে বসে আছেন। হযরত ওমর গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, বড় দুঃখ লাগছে, যে আপনি যে মহান কাজ করছেন, একজন বিধবার কতদিন সেবা যত্ন করবেন? হযরতে আবু বকর বলছেন, ওমর শুনে রেখে দাও ভাই, যতদিন আমি দায়িত্বের পদে রয়েছি মদিনাতে, আমি দায়িত্বই থাকা অবস্থায় যদি একজন বৃদ্ধা নারী যদি না খেয়ে মারা যায়, আর একজন যদি তার গৃহপালিত পশুগুলো যদি না খেয়ে মারা যায়, তার বাচ্চাগুলো যদি রান্না করার অভাবে যদি না খেতে পেয়ে মারা যায়, আর আমি ওমর, আমি আবু বক্কর, আর আমাকে যদি আল্লাহ কিয়ামতের দিনে যদি জিজ্ঞাসা করে, আবু বক্কর তুমি ছিলে মুখ্যমন্ত্রী, আর পাহাড়ের এক সাইড একজন অন্ধ মহিলা না খেতে পেয়ে মারা গেল, আমি আবু বক্কর আল্লাহর আসামির কাঠগড়াতে ধরা পড়ে যাব। এই জন্য যতদিন আমি দায়িত্বে থাকবো আর নাই বা থাকবো, ততদিন আমি এই কাজ করে যাব। হযরত ওমর জড়িয়ে ধরে বললেন, আমিরুল মুমিনিন আপনি ঠিক কাজ করছেন, তবে শুনে রেখে দেন, আপনার পরে যে দায়িত্বে আসবে সে তো বড় বিপদে পড়ে যাবে। আল্লাহ, নেতার চরিত্র দেখুন, কি বললাম বুঝলেন? আমরা ফালতু অলিদের ঘটনা না শুনে সাহাবীদের ঘটনা শুনলে লাভ আছে না নেই? আছে। চলুন এবার একটা আর একটা অলৌকিক ঘটনা আপনাদেরকে শোনাই। বলো অলৌকিকতা ব্যাপার, আপনি আশ্চর্য হয়ে যাবেন এটা বললে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ করেছিলেন, জানেন? জানেন খন্দকের যুদ্ধটা।